Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। একই দিনে দু দফায় হবে ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, দিনক্ষণ জানিয়ে দিল দিল্লি। 23শে জুন স্নাতকোত্তর স্তরের ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট পিজি হওয়ার কথা ছিল, কিন্তু আচমকায় 24 ঘন্টা আগে তা স্থগিত হয়ে যায়। জল্পনা ছিল প্রশ্ন ফাঁস হওয়ার কারণেই পরীক্ষা স্থগিত হয়েছে। ডাক্তারি স্নাতকোত্তরের স্তরের এই সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নিট পিজির নতুন দিনক্ষণ প্রকাশ করেছে কেন্দ্র। নিট পিজির আয়োজক panel the National Board of Examination in Medical Sciences জানিয়েছে, আগামী 11ই অগস্ট দু দফায় এই পরীক্ষা হবে। গত 23শে জুন নিট পিজি হওয়ার কথা ছিল দেশ জুড়ে, কিন্তু আচমকাই পরীক্ষার 24 ঘন্টা আগে তা স্থগিত করে দেওয়া হয়। তারপরেই জল্পনা শুরু হয়, প্রশ্ন ফাঁস হওয়ার কারণেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। নিট পিজি কবে হবে সেই প্রশ্নের উত্তর পেতে যখন ছাত্রছাত্রীরা মরিয়া, তখন গত মঙ্গলবার কেন্দ্রীয় সরকার এবং NBE the National Board of Education এর সূত্রে জানা যায়, প্রশ্ন ফাঁসের ঝুঁকি এড়াতে পরীক্ষার 2 ঘন্টা আগে সম্ভবত প্রশ্নপত্র তৈরি করা হতে পারে। এও জানা যায় পরীক্ষা হতে পারে আগামী এক মাসের মধ্যেই। শেষে শুক্রবার একটি বিবৃতি প্রকাশ করে NBMS জানায়, পরীক্ষা হবে আগামী 11ই অগস্ট, তবে দু দফায়। অর্থাৎ এনটিএর নিট এক্সামিনেশন, অর্থাৎ নিটের ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রথম ধাপ যে নিট, সেই নিট প্রবেশিকা পরীক্ষার দুর্নীতি এবং তাতে যে পরিমাণ প্রশ্ন ফাঁসের মতন ঘটনা ঘটেছে, তার পরবর্তী পর্যায়ে কিন্তু এই প্রবেশিকা পরীক্ষার কেন্দ্রীয় যে নিয়ামক সংস্থা রয়েছে, এই পরীক্ষার কেন্দ্রীয় নিয়ামক সংস্থা কিন্তু নড়ে চড়ে বসেছে এবং তার পরবর্তী পর্যায়ে বিভিন্ন পরীক্ষা ইউজিসি নেট পর্যন্ত বাতিল হয় এবং ইউজিসি নেট বাতিল হওয়ার এবং সিএসআরআই নেট বাতিল হওয়ার পরবর্তী পর্যায়ে কিন্তু তারা পরীক্ষা নিয়ে অনেক কঠিন ব্যবস্থা বা কঠোর পদক্ষেপ নিতে চলেছে এবং পরীক্ষাকে আরও আটোসাটোভাবে নেওয়ার পরিকল্পনা করেছে, যাতে কোনোভাবে প্রশ্ন ফাঁস বা অন্য কোনো একটি পরিস্থিতি তৈরি না হয় যা কোনো রকমভাবেই কাম্য নয়, যার ফলে মেধা বা মেধাবী ছাত্রছাত্রীদের ক্ষতি হয়। সেই বিষয়ে তারা অনেক কঠিন হচ্ছে, কঠোর হচ্ছে। তো আগামীতে এই পরীক্ষাগুলো কঠিনভাবে বা কঠোরভাবে নেওয়ার পরিকল্পনা করছে এবং একই দিনে কিন্তু পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো মূলত এই এনটিএ নেট, নিট এবং এই যে এনটিএর যে পরিকল্পনায় যে নেট ইউজিসি নেট ছিল তাও আবার পরীক্ষা হবে এবং সেটা নির্দিষ্ট আটোসাটোভাবেই হবে, এটাই আশা করা যায়। যাই হোক, পরীক্ষা হচ্ছে আগামীতে, এইটা স্পষ্ট করা যায়। তো ভালো থাকবেন সকলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, মতামত জানাবেন। আর আমাদের সঙ্গে থাকতে চাইলে নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।